উপস্থিত আজকের নির্বাচনী আলোচনা মতবিনিময় সভা বিডিকান্দি নয়াকান্দি নতুন বলাকির জনগণ, আজকের আসলে আমরা এখানে উপস্থিত হয়েছি যার উদ্দেশ্য করে উনি আপনাদের কিছু কথা শুনে গেছেন, আর বাকিগুলো আমরা আসলে উনি থাকলে সবচেয়ে একটা ভালোই তো, ভালোটা একটু হইতো আমরা যাকে উদ্দেশ্য করে আমরা এখানে উপস্থিত আজকের নির্বাচনী আলোচনা মতবিনিময় সভা বিডিকান্দি নয়াকান্দি নতুন বলাকির জনগণ, আজকের আসলে আমরা এখানে উপস্থিত হয়েছি যার উদ্দেশ্য করে উনি আপনাদের কিছু কথা শুনে গেছেন, আর বাকিগুলো আমরা আসলে উনি থাকলে সবচেয়ে একটা ভালোই তো, ভালোটা একটু হইতো আমরা যাকে উদ্দেশ্য করে আমরা এখানে উপস্থিত হয়েছি ওনার উপস্থিতি নাই, কিন্তু এখানে আমাদের একজন মধ্যমণি আছে, উনি হচ্ছেন নীলমিয়া মামা। উনি অত্যন্ত গজারিয়া থানার একজন গর্বের, উনি সাবেক সচিব বকুল সাহেবের বড় সন্তান। আসলে ওনারা যারা আগে চিনেন জানেন উনি গজারিয়া থানার নাম্বার 1 ভদ্রলোক। যদি এসডি খানের পরে বলতে হয় তাহলে আমি বলবো সালাউদ্দিন সাহেবের প্রথম সন্তান নীলমিয়া মামাকে সবচেয়ে ভদ্র হিসাবে আমি ভালো জানি। আজকে ওনার সালাম জানি আপনাদের সকলের কাছে। নির্বাচনী এই সভায় আমি বকুল সাহেবের ফ্যামিলির কিছু কথা তুলে ধরব। এই গজারিয়া থানার অত্যন্ত সুপরিচিত একটা ফ্যামিলি, যার দাদাও ছিলেন চেয়ারম্যান, যার বাবাও ছিলেন চেয়ারম্যান। আমি নতুন বলা কি আমার বাড়ি বাটি বলাকে ছিল, যখন ওনার দাদা হাফিজ খান, হাফেজ আহমেদ খান যখন তখন ছিল প্রেসিডেন্ট, তখন আমাদের দেশের এসডি খানের বাপ ছিল শমশের আলী খান, উনিও ছিলেন প্রেসিডেন্ট। আসলে এই ধরনের ফ্যামিলি গোড়া থেকে উঠে আসে। আমাদের একজন প্রতিদ্বন্দ্বী উনি হচ্ছেন, উনিও ভালো মানুষ, ওনাকে আমি খারাপ বলবো না, কারণ খারাপ হলে যার কীর্তিকর্মের কারণে উনি খারাপ, সেটা জনগণ বিবেচনা করবেন। উনি দীর্ঘ 5 বছর আমাদের উপজেলা চেয়ারম্যান ছিলেন, অনেক জায়গায় অনেক ওয়াদাও করে গেছেন, কিন্তু ওনার কোনো ওয়াদা আমরা পূরণ, উনি তো পূরণ করেই নাই। আমাদের মনের ক্ষোভের কষ্টগুলো আমরা আজকে জনগণের সামনে কিছু তুলে ধরতে চাই। যেমন কিছুক্ষণ আগে বলে গেছেন আমাদের আতাউর রহমান খোকন ভাই, আমাদের গজারিয়া উপজেলার মধ্যে ভবেরচর ইউনিয়ন সবচেয়ে একটা মানে মডেল ইউনিয়ন, এটা হচ্ছে গজারিয়া থানা প্রাণকেন্দ্র। গজারিয়া থানাতে একটি মডেল মসজিদ আসছে, সেই মসজিদটা প্রয়োজন বোধ হয় আমি যদি মনে করি উপজেলা পরিষদের আশেপাশের থেকে যদি কোনো আনন্দ দিতে হয় তাহলে সবচেয়ে আগে এই জিনিসটা সকলেই সাপোর্ট করবেন যে ভবেরচর হওয়া উচিত। আমি জোর দাবি জানাবো যে এখানে আমার মামা সাবেক সচিব উনি আছেন, আমাদের প্রার্থী মনসুর আহমেদ খান জিন্না সাহেব নাই, যার কারণে উনি যাতে ওনার কাছে মেসেজটা দিয়ে দেয়। ইনশাল্লাহ আমরা আশাবাদী কাপ্পিরিজ মার্কায় বিপুল ভোটে মনসুর আহমেদ খান জিন্না বিজয়ী হবেন।
এবং আমরা বিজয়ী করার লক্ষ্যে যে যা যতটুকু সম্ভব বাড়ি বাড়ি যেতে হবে, কারণ ভোট হলে নির্বাচনের বড় শক্তি। এই নির্বাচনে আমরা ভোট দিয়ে তাকে জয়যুক্ত করব। জয়যুক্ত হওয়ার পরে আমাদের কিছু দাবি দাওয়া আছে, যেমন মডেল মসজিদটা, এটা যেন ভবেরচর বাস স্ট্যান্ডের আশেপাশে হয়, সেটা আমার জোর দাবি রইল। দ্বিতীয়ত, আমাদের উপজেলা ভবনের পাশাপাশি ওইখানে একটা রেজিস্ট্রি অফিস ছিল, সেই রেজিস্ট্রি অফিসটা উনি পুরান থানার যে নদীর পার, ওইখানে উনি নিয়ে নামকরণ করার অনেক পায়তারা, অনেক কিছু চলছে। আমরা সেইটাও আমি বলবো না ভবেরচর নেওয়ার জন্য, সেটাও তো উপজেলাও যদি থাকে, তারপরে একটা মিডল স্থান থাকে, সেইটার জন্য যাতে আমাদের চেয়ারম্যান সাহেব উপজেলা চেয়ারম্যান হয়ে আমাদের দাবিগুলো পূরণ করেন। দ্বিতীয়ত, জিন্নাহ সাহেব তার অনেক উপরের ফ্যামিলি, তাদের অর্থ সম্পদের জন্য তারা লোভী না। তাদের কাছে একটি দাবি, আমাদের গজারিয়া উপজেলা অনেক গরিব পরিবার আছে, তারা অনেক সময় অনেক মানুষের বিভিন্ন কারণে তারা অসহায় হয়ে থাকে। তারা যদি আপনাদের কাছে যায়, অবশ্যই আপনারা সেই সহযোগিতাগুলো হাত বাড়াবেন, গরিব মানুষের উপকারে আসবেন। আমি একটা কথাই বলতে চাই, জিন্নাহ, মনসুর আহমেদ খান জিন্নাহ হবে গরিবের চেয়ারম্যান, গরিবের উপজেলা চেয়ারম্যান। সেই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।